বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, অথবা বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষের রোগ নিরাময়ের প্রধান অবলম্বন বিশ্বাস? প্রশ্ন দুটি ঘুরিয়ে করা, কিন্তু উত্তর প্রায় একই রকম। এসব প্রশ্ন শুনে আপনারা অনেকেই হয়তো ভাবছেন তালাশ টিম এবার বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনুসন্ধান করার জন্য মাঠে নেমেছে। না, ঘটনা পুরোপুরি সত্য নয়, বরং সত্যটা হলো এই যে আপনারা গত পর্বে মানুষের সব সমস্যা সমাধানের উপায় নিয়ে তালাশে যে জ্যোতিষরাজ গুরুমা কামাখ্যা গুরু পর্বটি দেখেছিলেন, এবারের পর্ব তারই ধারাবাহিকতা। তালাশের এবারের পর্বের নাম ফকিরের কেরামতি।
আমরা খারাপ আত্মা, মানুষের রূপ ধরে থাকি। আমি তো রোগীর ভিতরে সবসময় থাকি, চুপ করে থাকি। সাতজন আসছিলাম, জিন হুজুরে মাইরা হালাইছে তিন চারজন। আমরা তো রক্ত খাই রোগীর।
তালাশের এবারের পর্বে আপনারা বিভিন্ন অশরীরী উপস্থিতি এবং সেসবের প্রভাব দেখতে পারবেন। আধুনিক বিজ্ঞান এসব ঘটনা সম্পর্কে কি ব্যাখ্যা দেয় সেটা আমরা জানি না, কিন্তু ঘটনাগুলো পরিচিত। সে প্রসঙ্গে বিস্তারিতভাবে যাবার আগে গত পর্বের ঘটনাগুলোর দিকে কিছুটা নজর দেয়া যাক। তালাশের নব্বইতম পর্ব জ্যোতিষরাজ গুরুমা কামাখ্যা গুরু প্রচারিত হবার পর অনেক দর্শক বিভিন্ন ধরনের ভণ্ড ফকির এবং অপচিকিৎসা সম্পর্কে তালাশ টিমের কাছে তথ্য দিতে থাকেন। সেসব তথ্যে প্রতারণার রমরমা ব্যবসার খবর আছে, আছে মানুষের বিশ্বাসকে পুঁজি করে নিজের আখের গুছিয়ে নেয়ার তথ্যও।
এবারের পর্বের শুরুটা মূলত এখান থেকেই। দুটি বিশেষ ঘটনার দিকে আমাদের দৃষ্টি এবার। ঘটনা দুটিতেই কিছু মানুষের মধ্যে অস্বাভাবিক কিছুর অস্তিত্ব আছে বলে সন্দেহ করছে সংশ্লিষ্টরা। এবার শুরু করা যাক তাহলে, কারণ এসব ঘটনাই হয়তো আমাদের অন্য ঘটনার পথ দেখাবে। আয়ুব আলীর বাড়ি। স্থানীয়রা এই পরিবারের লোকজনকে একটু ভিন্ন চোখে দেখে। সবার ধারণা এই বাড়ির সবার ওপর কিছু আছর করে আছে।
টাকা নিয়ে গেলে কিছুদিন ভাড়া থাকে, আবার খালি হাতে গেলে খিস্তা দেয়।
আয়ুব আলীর ছেলে ইউসুফ আলী বুদ্ধি প্রতিবন্ধী দুই যুগ ধরে। এর মধ্যে বিজ্ঞানভিত্তিক কোনো উন্নত চিকিৎসা হয়নি ইউসুফের।
আপনার স্ত্রী কোথায়?
ওটা আপনি ওই সমস্ত যারা পর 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 বুঝেন না, আপনি শিক্ষিত এত কথা কন না কেন?
হুটা নামের একজন ফকির ইউসুফের চিকিৎসা করছে শুরু থেকেই। হুটার কাছে গেলে নাকি ইউসুফের আচরণ কয়েকদিন ভালো থাকে, তারপর আবার আগের অবস্থায় ফিরে যায়।
ফকির দেখানোর পরে ভালো হয়েছে, আবার দুই দিন ভালো হয়, আবার ওইরকম হয়ে যায়।
নাসরিন আয়ুব আলীর মেয়ে, তার মধ্যেও নাকি এমন কিছু আছে যা তার শারীরিক সমস্যা তৈরি করছে।
ওর মেয়েরা অসুখ বানায় দিয়া দেয় যাতে বারে বারে আমার কাছে আসতে পারে।
হাফেজ ইদ্রিস আলীর বাড়ি। ইদ্রিস আলীর সাত ছেলে এক মেয়ে। সেই সাত ছেলের একজন মহিউদ্দিন। জন্মের কয়েক মাস পরেই বোঝা যায় যে মহিউদ্দিন চোখে স্পষ্ট দেখে না। কাছের কোনো কিছু যদিও বা দেখতে পায়, কিন্তু ঝাপসা।
ওই জানলা দিয়ে কি দেখা যায় দেখতে পাচ্ছ?
জানলা দিয়ে দেখছি মাঠ, গাছগাছালি দেখা যাচ্ছে, কিন্তু খুব স্পষ্ট না।
চোখে দেখে না, তাই প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা প্রতিষ্ঠানেও ভর্তি করা হয়নি মহিউদ্দিনকে। মহিউদ্দিনের এমন অবস্থা সম্পর্কে বলছেন তার মা।
তে রিক্সাওয়ালা লোক তাড়াতাড়ি আমাকে টানছে, এখন হঠাৎ ওই রিক্সার মধ্যে ওই চোখ মুখ উল্টাইয়া মরিয়া যাওয়ান ধরছে।
সেই থেকে কয়েকবার বিভিন্ন কবিরাজ আর ফকিরের কাছে গেছে এই পরিবার, কিন্তু মহিউদ্দিনের চোখের কোনো উন্নতি হয়নি।
বাতাস থেকে এরকম জিনপুরের আক্রমণ হয়তো বা এরকম হতে পারে।
এই ঘটনাগুলোর কথা মনে রাখুন। ঘটনার ধারাবাহিকতায় এইসব চরিত্রই হয়তো আবারও সামনে চলে আসতে পারে। এবার আমরা একজন বিশেষ ব্যক্তির সাথে পরিচিত হব। তার নাম বা পরিচয় কিছুটা অন্যরকম। একই ধরনের চিকিৎসায় সব সমস্যার সমাধান করেন তিনি।
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মহজমপুর ইউনিয়নের এই গ্রামের নাম কোবাগা। এশিয়ান হাইওয়ের পাশের এই বাস স্ট্যান্ডের নাম লালপুরি হুজুরের স্ট্যান্ড। লালপুরি নামের একজন হুজুর আছেন এই মার্কেটে, তার নামেই এই বাস স্ট্যান্ডের নামকরণ। প্রতিদিনই দুই থেকে তিনশো জন রোগী আসে এই হুজুরের কাছে। প্রকৃত নাম আনোয়ার হোসেন। প্রথমে তালাশ টিমকে ক্যামেরা চালাতে বাধা দিলেন লালপুরি হুজুর।
এগুলো শতকরা নিষেধ।
মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সব ধরনের রোগীই আসে তার কাছে। সবার জন্যই একই চিকিৎসা, একই সমাধান।
ওনার এখানে যে চিকিৎসাটা হয় এটা সমস্ত রোগেরই চিকিৎসা, যেমন প্যারালাইসিস।
জানতে চাই কিভাবে এত ক্ষমতার অধিকারী হলেন লালপুরি হুজুর।
এই লালপুরি হুজুরের লোকের স্বপ্নে সাক্ষাৎ হয়। এই সাক্ষাতে যখন বেড়ে না উঠে যায় চিল্লাই, আমার কইতাম যে আমি লালপুরি হুজুর। শতকরা আশি ভাগ মাসে জানতো লাল ভরিয়ে ধরছে।
স্বপ্নে মানুষ কত কিছু পায়। এবার আমরা এই লালপুরি হুজুরের চিকিৎসা পদ্ধতি দেখতে চাই আরো ভালোভাবে। আমাদের নিজেদের একজন রোগী আছে, তার সমস্যারও তো সমাধান করা দরকার। লালপুরি হুজুরের চিকিৎসা পদ্ধতি দেখতে ছদ্মবেশে তালাশ টিমের কয়েকজন বেশ কয়েকদিন সেখানে থাকল। এই মার্কেটে হুজুরের চারটা দোকান আছে। দুইটার মধ্যে হুজুরের রোগীরা থাকে আর দুইটাতে হুজুরের তেল পড়া, পানি পড়া, ডাব, নকশা এগুলো বিক্রি হয়। প্রতিদিনই অনেক মানুষ আসে রোগমুক্ত হতে। এত রোগী, তাই সিরিয়াল দিয়ে দেখাতে হয় এখানে। কয়েকজন রোগীর চিকিৎসা পদ্ধতি দেখুন এবার।
আর ক্ষতি করবি?
চিকিৎসা করার সময় একটা মোটা কাঠ দিয়ে অন্য একটা কাঠে ঘষে আঘাত করে লালপুরি হুজুর। কাঠের আঘাত নাকি রোগীর মধ্যে থাকা বদ জিন আর ভূতের গায়ে লাগে, রোগী চিৎকার করে ওঠে।
আপনারা যে এই যে কাঠে বাড়ি দেন, এইটার বিশেষত্বটা কি আসলে?
এটা হলো এন বাড়ি দিলে ওই যদি জিন থাকে লগে তো অনেক কান্না করে ওঠে, কয় যে জাম ছেড়ে দাও।
এবার রোগী সেজে তালাশ টিমের একজন গেল লালপুরি হুজুরের কাছে। রোগীর নাম সজীব। হুজুর আসনে বসে রোগীদের চিকিৎসা দিচ্ছেন। সজীব আছে সিরিয়ালে। কিছুক্ষণের মধ্যেই সজীবের ডাক পড়ল।
আপনার রুগী কই?
সজীব মাটিতে পড়ে যায়। হুজুর একটা সুতো দিয়ে শক্ত করে পায়ের একটা আঙুল বাঁধে।
শয়তান আছে লগে,
শয়তান আছে?
শয়তান ছাড়া বেরিয়ে গেছে কেটা? ওইটা ব ক্ষতি করবি আর ছেলেটারে? হ্যাঁ, ক্ষতি করে তোর লাভটা কি? তুই হিন্দু না মুসলমান? পুরুষ না
সজীবের তো আসলেই কোনো সমস্যা ছিল না, নাকি সমস্যা আগে থেকেই ছিল কিন্তু বোঝা যায়নি? এই লালপুরি হুজুরের কর্মকাণ্ড দেখতে দেখতে একজন জিন হুজুরের খবর এলো আমাদের কাছে। সেই জিন হুজুরকে দেখার লোভও সামলাতে পারল না তালাশ টিম। রাজধানীর কামরাঙ্গীর চরের কুমিল্লাপাড়া, এখানে একজন জিন হুজুর আছে যার নামে এই গলির নাম হয়ে গেছে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন ধরনের রোগী আসে জিন হুজুরের কাছে, মাথা ব্যথা থেকে শুরু করে আরও জটিল সমস্যা পর্যন্ত। কারো বিয়ে না হলে হুজুরের দোয়ায় নাকি তার বিয়েও হয়ে যায় দ্রুত। এই মহিলা একজন বিয়ের ঘটক, নিয়মিত জিন হুজুরের কাছে আসেন, কিন্তু তার নিজের জন্য নয়। নানা কারণে যেসব মেয়েদের বিয়ে ভেঙে যায় সেসব মেয়েদের বিয়ে যেন দ্রুত হয়ে যায় সেজন্য হুজুরের কাছে তদবির নিতে আসেন এখানে।
দেখার মতো মেয়ে কেউ দেখে না, এরকম অবস্থা। তাই ওনার কাছে আসলাম পরে তদবির, এখন তিনটা প্রপোজাল আসছে।
হুজুরের সাথে সাক্ষাৎ করতে হলে প্রথমে এই কক্ষ থেকে টোকেন নিতে হয়। হুজুরের সাগরেদরা টোকেনের সমস্যার কথা লিখে দেয়। আবার হুজুর দেখানোর পর যে তদবির লাগবে সেটাও এখান থেকেই দেয়া হয়।
যেমন ধরেন আপনার মানুষের ব্যবসা বাণিজ্য অবনতি, স্বামী স্ত্রীর অমিল, তারপর জিনে ধরা, তাই বাচ্চা কাচ্চা কান্না করে, মর্জি করে, পড়াশোনায় মন নেই, ওই সমস্ত বিষয় আর কি এখান থেকে তদবির দেওয়া হয়।
এই মহিলা এসেছেন তার মেয়ের জন্য। কি সমস্যা?
খায় না, তারপরে মাঝে মাঝে মেজাজ খারাপ করে, মাঝে মাঝে ভালো হয়, আর পেটে ব্যথা।
এই রোগের চিকিৎসা নিশ্চয় জিন হুজুর নিজেই দিয়ে দেবেন, কিন্তু একজন মানুষ কিভাবে জিন হুজুর হয়ে যায় সেটা জানার আগ্রহ আছে আমাদের। নাসরিন, সজীব আর মহিউদ্দিনের কি অবস্থা হলো সেটাও তো জানা দরকার। গুনে গুনে চার মিনিট পর আসছি। বিরতির আগে বলেছিলাম একজন মানুষ কিভাবে জিন হুজুর হয়ে যায় সেটা জানার আগ্রহ আছে আমাদের। আর এই প্রশ্নের উত্তর জানার জন্য সবচেয়ে ভালো ব্যক্তিকে নিশ্চয়ই জিন হুজুর নিজেই। চলুন তাহলে এবার তার মুখ থেকেই শোনা যাক আসল ঘটনা। এই জিন হুজুরের প্রকৃত নাম নুরুল হক আজমি। তিনি প্রথমে একটা মসজিদের ইমাম ছিলেন, থাকতেন অন্যের বাড়িতে। সেই বাড়ির ছেলে মেয়েদের ধর্মীয় শিক্ষা দিতেন আর মসজিদের ইমামতি করতেন। এখন এই তিন বাড়ির মালিক জিন হুজুর একাই।
তালাশের ক্যামেরায় আনুষ্ঠানিকভাবে কথা বলতে চাইলেন না জিন হুজুর।
মা বাবা দরকার না, বাবা মাপ চাই।
হুজুরের ডানে বামে একজন করে সহযোগী বসে থাকেন। একজন সহযোগী রোগীর সাথে কথা বলেন, আরেকজন একটা আয়না নিয়ে বসে থাকেন। রোগীর সমস্যাগুলো নাকি এই আয়নায় দেখতে পারেন হুজুরের সহযোগী। অনেক অনুরোধের পর রোগীদের সাথে কথা বলার অনুমতি পাওয়া গেল।
আমার বাইক না বাসা থেকে রাগ করে চলে গেছে, তো এই জন্য জানার জন্য আর কি।
হুজুর কি বলতে পারবে?
এই যে গ্লাসের ধরে থাকে একজনে, গ্লাসের মাধ্যমে আর কি, জিনের মাধ্যমে আর কি বলে।
এসব রোগী প্রথমে বিশ টাকার একটা টোকেন নিয়ে হুজুর পর্যন্ত যায় কয়েক ধাপে। তারপর হুজুর তাবিজ থেকে শুরু করে পানি পড়া পর্যন্ত বিভিন্ন তদবির দেন। রোগী ভেদে এসব তদবিরের ফি হয়ে যায় এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আবারও জিন হুজুরের কাছে ফিরে যাই। তিনি কিভাবে জিন হুজুর হয়ে উঠলেন সেটা শোনা যাক তার মুখ থেকেই।
সাক্ষাতের পর স্বপ্ন দেখছে যে আমি চিকিৎসা করলে ভালো হয়ে যাব। আমি বললে এত কিছু তো জানিও না, করিও না। তো কয় না আপনি আমার চিকিৎসা করেন। মাইসে আমার ফকির বানা লাগছে। এরপরে চিকিৎসা করছি, পরে দুটা ছেলে, পরে দুটা আর মরে নেই, এই দুটা আছে। তারপরে এরপরে আস্তে আস্তে কারামত বাড়তে আছে। ঝড়ে বক মরে, ফকিরের কারামত বাড়ে।
ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে, অর্থাৎ কিছু মানুষের সমস্যার সমাধান হয়ে যায় আর জিন হুজুরের নাম ডাক আরও বেড়ে যায়। এমন হলে অনেক পরীক্ষা নিরীক্ষা আর খরচ করে আধুনিক চিকিৎসা নিতে কে যায় বলুন? সবার সামর্থ্য তো আর একরকম নয়। এবার হুটা ফকিরের পালা। আবারও আয়ুব আলীর বাড়িতে ফিরে যাওয়া যাক। মাঝে অনেক বছর আয়ুব আলীর পরিবারের কারু সাথে হুটা ফকিরের কোনো যোগাযোগ নেই। পরিবারের ধারণা হুটা ফকিরের সাথে যোগাযোগ আর টাকার লেনদেন নেই বলে হুটা তাদের পরিবারের সবার ভেতরে কিছু একটা দিয়ে রেখেছে।
বালা করে দুই দিন কেন বালা করে, আবার দুই দিন বাদে আবার পাগল হয়ে যায়।
তালাশ টিম যখন আয়ুব আলীর সাথে কথা বলছিল তখন পাশে বসে থাকা আয়ুব আলীর মেয়ে নাসরিন হঠাৎ চিৎকার করে উঠল।
পরে কি করছে আল্লাহ জানে আর ওই জানে, এখন আমরা তো কয়ে পারুম নাই।
ওর ভিতরে কি আছে এই বেটা, এই তুই জানোস না? ওর ভিতরে তিরিশটা শয়তান দেয়া রাখছে মাথার মধ্যে। হ্যাঁ কি করবো আমি কয়ে দিতাছি।
নাসরিন নয়, তার মধ্যে থাকা আরেক খারাপ আত্মা নাকি এসব কথা বলছে।
ওটাই কইছে যাতে ওর পোলারে নিয়ে গেলে গদ গদ টাকা কামাইতে পারবো, এর লিগা ওর পোলারে হুটা পুরাপুরি ভালো করে না।
হুটা ফকিরের পাঠানো খারাপ আত্মা আছে নাসরিনের মধ্যে। সেই আত্মাগুলো নাসরিনকে শারীরিকভাবে অনেক ক্ষতি করছে।
আমি রোগীর ভিতরে থাকি, এতক্ষণ কি কইছত না কইছত আমি সবই দেখতে পারছি। আমার নাম হচ্ছে ইবলিশ শয়তান।
ইবলিশ শয়তান।
হুম, আমরা একই গ্রুপ, অগবাড়ি আরো মাইসের লগ আছে।
কোত্থেকে আসছেন আপনি?
আমি হুটার কাছে থাকি, হুটায় পাঠাইছে, হুটায় আমারে রক্ত খাওয়ায়।
কিছুক্ষণ পর সেই খারাপ আত্মা নাসরিনের মধ্যে থেকে চলে গেল। এবার স্বাভাবিক নাসরিন কথা বলছে।
এখন রোগী কইতাছে আমি কিছু কথা কই, এখন আমি ভিতরে ঢুকা পড়ি। এতক্ষণ বলছে শয়তানের কথা কইছে,
আবারও সেই খারাপ আত্মাকে আসতে বলল তালাশ টিম।
মানে আত্মা তো এখন যদি কই তাহলে হাজির হয়ে যাবো গা।
হুম, হাজিরে যাবে। আনেন না, আবার আবার আনেন।
আবার এনে শুনবেন, এই তুই হাজির হ, তোর কাছে কিছু কথা শুনবার চাইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
মুহূর্তেই চলে এলো সেই খারাপ আত্মা।
কি ব্যাপার, আমি এইমাত্র ঢুকে গেলাম, আবার শোনার কি দরকার আছে?
হুটা ফকিরকে খুঁজে বের করতে হবে এবার। তার খোঁজে মানিকগঞ্জের উদ্দেশ্যে তালাশ টিম। হুটা ফকিরের বাড়ি যাওয়ার পথে দেখা হলো তার মেয়ের সাথে। বাড়ির আশেপাশে নজর দিলেই বোঝা যায় এটা ফকির বা কবিরাজের বাড়ি। তিনি আসলেন। কুশল বিনিময়ের পরপরই তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে চাইল তালাশ টিম।
বিশুদ্ধ শুক্রবার বাসা হয়। আর বেশিরভাগ হলো ওই উরুসের মধ্যেই বেশিরভাগ কি হয়।
আলী হোসেন ওরফে হুটা ফকিরের মুখ থেকেই শোনা যাক আসলে তিনি কি কি সমস্যার সমাধান করেন,
ওই বাচ্চা টাচ্চা হয় নাকি বা এমনি জিনভূতে ধরে, এই সমস্ত ধরনের।
এত কিছু তিনি করেন কিভাবে।
এটা স্বপ্নের মাধ্যমে।
এবার জানতে চাই আয়ুব আলীর পরিবারকে আসলেই হুটা ফকির জিম্মি করে রেখেছে কিনা।
এটা হলো ভুল কথা বাবা, এগুলো হলো ভুল কথা। কথা কি, মানুষ করলে জন্ম নিয়ে মানুষের কোনো ক্ষতি করে কোনো লাভ হয় না।
তালাশ টিমের ডাকেও তাহলে খারাপ আত্মা হাজির হয়। ওই খারাপ আত্মাকে তাহলে ভদ্রই বলতে হবে, সবার ডাকে সাড়া দেয়। শেষবারের মতো ওই লালপুরি হুজুরের কাছে যেতে চাই, কারণ সুস্থ স্বাভাবিক একজন মানুষ সজীবের ভেতরে যে জিনের অস্তিত্ব পাওয়া গেল সেটার তো একটা সুরাহা হওয়া দরকার। আবার মহিউদ্দিনের চোখও তো কে যেন আটকে রেখেছে। আবারও নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের লালপুরি হুজুরের কাছে ফিরে যাওয়া যাক। অনুষ্ঠানের শুরুর দিকে দেখা মহিউদ্দিনের কথা নিশ্চয় মনে আছে আপনাদের। মহিউদ্দিনকে তার বাবা হাফেজ ইদ্রিস নিয়ে গেছেন লালপুরি হুজুরের কাছে। চিকিৎসা শেষে কথা হলো তাদের সাথে।
সমস্যা আমি চোখে একটু কম দেখি।
হুজুর এই কথা বললো যে জিনেরা ওইটা বন্ধ করিয়া রাখছে।
রোগ ব্যাধি এটা দেওয়ার মালিক যেমন আল্লাহ, এবং নিরাময় করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এখানে জিনের কারো কোনো হাত নেই।
এবার তালাশ টিমের দুজন আসল পরিচয়ে আর দুজন রোগীর বেশে। রোগী আবারও সেই সজীব। সমস্যার সমাধান হয়নি এই অজুহাতে আবারও লালপুরি হুজুরের কাছে সজীব। বাইরে তালাশের ক্যামেরা। দ্বিতীয় ধাপের চিকিৎসা চলছে সজীবের। চিকিৎসা শেষে হুজুরের কাছে জানতে চায় এই রোগীর আসলে কি সমস্যা হয়েছে, কিন্তু ক্যামেরার সামনে হুজুরের কথা বদলে গেল।
ওর কি জিনে ধরে নাই?
পাওয়া যায় নাই, পাওয়া গেলে নিজের খেয়াল থাকতো না।
অথচ আগেরবার চিকিৎসা করার সময় তো তিনি ভিন্ন কথা বলেছিলেন।
শয়তান আছে লোকে,
শয়তান আছে।
শয়তান সরাসরি আছে এটা।
এবার তাহলে লালপুরি হুজুর কি বলবেন?
প্রথম দিনে হ্যার মুখ দিয়ে বলছিল, এখন পাওয়া যায় নাই।
মানে ওদিন কি জিন আসছিল?
ওই দিন আসছিল দিকে তো বলছিল, আমি তো আর বলি না সাতটা দিন আসছিল, হ্যার মুগ্ধ বলছে।
আপনি বুঝতে পারেন না যে আপনি আসছে কিনা?
এটা আমি বুঝতে পারবো হ্যার মুগ্ধ শুনলে তারপরে।
হুম, তো সেদিন আসছিল কিনা?
এটা আমি হ্যাঁ ওই দিন হ্যার মুগ্ধ বলছে দেখি আমি বলছি তাহলে জিন আছে।
জিন রোগ ভালো করে দেবে বা সৃষ্টি করে দেবে এই ক্ষমতা অন্তত জিনের নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই রয়েছে। ক্বালান নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা, তোমাদের স্থান হচ্ছে জাহান্নাম। এর মানে হচ্ছে জিন দিয়ে যারা টাকা পয়সা ইনকাম করে বা জিন দিয়ে এই সমস্ত কার্যক্রম করে তাদের পরিণাম যে জাহান্নাম, হ্যাঁ, এ ব্যাপারে সন্দেহের অবকাশ নেই। এটা সূরা আনামের মধ্যে সুস্পষ্ট করে আল্লাহ বলে দিয়েছেন।
মহিউদ্দিনকে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যেতে চেয়েছিল তালাশ টিম, কিন্তু তার পরিবারের সম্মতি মেলেনি। তারা বিশ্বাস করে এটা জিনেরই কাজ। এ প্রসঙ্গে আবারও সেই জিন হুজুরের কথাই মনে পড়ছে। তিনি বলেছেন মানুষই তাকে ফকির বানিয়েছে। সমস্ত ঘটনা পর্যালোচনা করে এটা নিশ্চিত হওয়া গেছে যে জিন হুজুর সত্য কথাই বলেছেন। কোনো একটা ঘটনার প্রেক্ষিতে হয়তো কারো মনে বিশ্বাস তৈরি হয়েছে, আর সেই বিশ্বাস ছড়িয়েছে অন্য মানুষের মনে। তারপর সবগুলো বিশ্বাস এক হয়ে গিয়ে চেপেছে একজনের উপর, আর এসবের ফলাফল হিসেবে সেই একজনদের কেউ হয়েছে লালপুরি হুজুর, কেউ হয়েছে জিন হুজুর, কেউ বা হয়েছে হুটা ফকির। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়, প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খুলে রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।